নাসিরনগর থেকে একজন ভাই আমাদের আশিক কম্পিউটার স্টুডিওতে আসছে। উনি আমাদের টিকটক, ফেসবুক এবং ইউটিউব থেকে অনেক দিন ভিডিও দেখতো, দেখার পরে আজকে আসছে একটি পিসি নিয়ে। এটি আমরা চিপসেটের সমস্যা ছিল, রিপেয়ার হয় নাই। উনি বলছে যে ওনাকে কম প্রাইসে ভালো একটি পিসি দেওয়ার জন্য, এবং এই পিসিটি হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় পিসি কোর I সেভেনের, এবং এর মধ্যে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এর এইট থ্রেড, ফোর কোর এবং নাইন এমবি ক্যাশ মেমোরি, যার ফলে টুকটাক এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করা যাবে। এবং এর মধ্যে এইচপির original power supply system, fan, C P U ফ্যানও খুবই ভালো মানের দিয়ে টোটাল যে প্যাকেজ আছে একশো আঠাশ G B S S D, eight G B RAM দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটি আগে ছিল ষোলো হাজার টাকা। তো যাদের লাগবে নিতে পারেন, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আর যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাইরে অর্ডার করবেন তাদেরকে আমরা আপনাদেরকে এক বছর আরও সার্ভিস চার্জ আমরা ফ্রি দিয়ে দিব। তো আমরা এখন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আজকে আপনি আমাদের কাছ থেকে যে পিসিটা বিল্ড আপ করতেছেন, তো আপনার গ্রামের বাড়ি কোথায় এবং এটি দিয়ে কি কাজ করবেন এবং আমাদের কাছে কিভাবে আসলেন?
আপনাদের কাছে আসা মূলত অনলাইন থেকে, ফেসবুক এবং ইউটিউব দেখে। আমি আসছি সদর নাসিরনগর বলাকুট গ্রাম থেকে। আমি আসলে বলাকুট বাজারে আমার একটা দোকান আছে যার নাম হচ্ছে চম্পা ডিজিটাল স্টুডিও। আমি ওইখানে ব্রাউজিং এবং গ্রাফিক্সের কাজ করে থাকি। তো ভাইয়ের কাছে আমি অনলাইন থেকে আসছি। আসলে ভাই ভাইয়ের সার্ভিসটা অনেক ভালো, আমি অনেক মানুষের কাছ থেকে শুনেছি, এর জন্য আর কি ভাইয়ের কাছে আসলাম। এসে দেখলাম যে না, ভাইয়ের দোকানের যে পরিবেশ বা স্টুডিওর পরিবেশটা আসলে মনোরম, ভালো লাগছে ভাইকে দেখে। আর ভাই আসলে সুন্দর মনে মানুষ। যারা যারা পিসি কিনবেন অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। আসলে আমি আশা করি আপনারা কেউ হতাশ হবেন না। ধন্যবাদ ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি পিসি সেল আপডেটে।